যদি আপনার জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় তো প্রথমত যে কাজটি করবেন সেই বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আমাদের জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়া একটা কমন বিষয় দাঁড়িয়েছে হয়ে, তো এটা হচ্ছে আমরা কি করে করতে হয় সেটা অনেকেই জানি না এবং অনেকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে জিমেল অ্যাকাউন্ট হ্যাক করলে কি করতে হবে। তো প্রথমত আপনি যে কাজটা করবেন, যে জিমেল অ্যাকাউন্ট যখন হ্যাক হবে সঙ্গে সঙ্গে আপনি হচ্ছে আপনার যে সেটিংস আছে সেখান থেকে এসে যে ডিভাইসটা অ্যাক্টিভ করেছে সেই ডিভাইসটা হচ্ছে রিমুভ করে দিবেন। যেমন আমি হচ্ছে এখানে দেখা যাচ্ছি যে বেশ কয়েকটা জিমেল হচ্ছে ডিভাইস হচ্ছে আমার জিমেলে অ্যাড হয়েছে। এই যে এখানে তিনটা ডিভাইস, অর্থাৎ আমার যে কারেন্ট ডিভাইস, একদম ফার্স্টে যে অপশনটা দেখতে পাচ্ছেন কারেন্ট ডিভাইস, যেটা হচ্ছে অলরেডি এখানে your current session, এখানে হচ্ছে three session on Android phones. তো এখান থেকে আমি হচ্ছে দেখতে পারতেছি যে এ একটা ডিভাইস এবং এ একটা ডিভাইস, দুটো ডিভাইস অ্যাড আছে। আমি কি করব, এগুলা ডিলিট করে দেবো। তো আমি প্রথম হচ্ছে নিচেটাতে ক্লিক করলাম এবং এটা ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনি এখান থেকে চাইলে দেখতে পারবেন যেটা কত তারিখে অ্যাড করা হয়েছিল আপনার ফোনে। তো আমি এখানে দেখতে পারতেছি যে আমার যে ডেটটা শো করতেছে সেটা হচ্ছে টোয়েন্টি থার্ড এপ্রিল এবং হচ্ছে টাইম হচ্ছে ইলেভেন টোয়েন্টি এইট এম। তারপর হচ্ছে আপনি এখানে এই যে find find out sorry sign out, তারপর হচ্ছে ফাইন্ড ডিভাইস, অর্থাৎ যেই ডিভাইস থেকে অ্যাড করা হয়েছিল আপনি সেখানে লোকেশনও দেখতে পারেন। আর হচ্ছে আপনি এখান থেকে আপনি এটা সাইন আউটও করে দিতে পারেন। এই যে সাইন আউট অপশনটা আছে, আপনি কি করবেন, এই সাইন আউট অপশনে ক্লিক করে দিবেন। যদি এই সাইন আউট অপশনে ক্লিক করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে done but some app may be still access, তাহলে হচ্ছে আপনার কিছু অ্যাপস হচ্ছে যদি অ্যাক্সেস নিয়ে থাকে সেই অ্যাক্সেসগুলো আপনি এখান থেকে রিমুভ করে দিবেন। এই যে ম্যানেজ অ্যাক্সেসে আসবেন, তারপর যে অ্যাপসগুলো এখানে অ্যাক্সেস চাচ্ছে, যেরকম এই একটা অ্যাপস আছে ক্ল্যাশ অফ ক্ল্যান, আপনি হচ্ছে এখান থেকে চাইলে এটা রাখতেও পারেন। হচ্ছে সে এই যদি এখানে ডিলিট অল এই অপশনটা সিলেক্ট করে দেন তাহলে ওই ডিভাইসে যতগুলো জিমেলে অ্যাপস অ্যাক্সেস দিয়েছিল সবগুলো ডিলিট হয়ে যাবে। যেহেতু এটা হচ্ছে আমার পরিচিত অ্যাপস, অর্থাৎ হচ্ছে আমি এই গেমটার সাথে অ্যাড আছি, সেই জন্য আমি এটা অ্যাক্সেস করতেছি না, জাস্ট হচ্ছে আমি এই ডিভাইসটা ডিলিট করে দিলাম। এখানে কিন্তু আর সাইন আউট নেই, অর্থাৎ হচ্ছে এই ডিভাইসটা আমার এখান থেকে সাইন আউট হয়ে গেছে। তো এখানে আপনারা কিভাবে আসবেন সেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনার ফোনের যে হোম স্ক্রিন আছে বা হচ্ছে সেটিংস আছে সেই সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে তারপর হচ্ছে আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। আমি এখান থেকে সেটিংসে চলে গেলাম এবং একদম নিচের দিকে গুগল নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচে, সেই গুগল নামের অপশনে ক্লিক করে দিবেন, বা হচ্ছে আপনি প্রথমে সার্চ বারে সার্চ করেও নিতে পারেন। আমি হচ্ছে এখান থেকে গুগল নামের যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমার যেই প্রোফাইলের ছবিটা আছে সেই ছবিটা এখানে ক্লিক করে নিব। এই যে প্রোফাইল আছে আমি প্রোফাইলে ক্লিক করব। তারপর হচ্ছে গুগল অ্যাকাউন্ট আছে, আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর হচ্ছে আমার এই সিকিউরিটিস নামের অপশন আছে, সিকিউরিটিসে ক্লিক করব এবং হচ্ছে একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে আসলেই আপনি হচ্ছে এই বিষয়টা এখানে স্পষ্টভাবে দেখতে পারবেন। এখানে ক্লিক করলেই আপনি হচ্ছে প্রথম আমি যেখানে ছিলাম, অর্থাৎ তিনটা সেশন ছিল, তিনটা ডিভাইস ছিল, এই তিনটা ডিভাইস ছিল এখানে, এটা হচ্ছে দুইটা ডিভাইস, এটা হচ্ছে অলরেডি সাইন আউট হয়ে গেছে। এই যে সাইন আউটেড লেখা আছে নিচে, আর বাইরে আসলে কিন্তু এখানে দেখা দেখা যাচ্ছে যে টু সেশন, অর্থাৎ হচ্ছে একটা অলরেডি হচ্ছে ডিলিট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আমাদের জিমেল অ্যাকাউন্ট হ্যাক করলে আমরা প্রাথমিকভাবে এই কাজটি করে আমাদের অ্যাকাউন্টটা নিরাপদে নিয়ে আসতে পারি। তাছাড়াও আমরা ফরগেট পাসওয়ার্ড বা টু ফ্যাক্টর অ্যাক্টিভেটের মাধ্যমে আমাদের অ্যাকাউন্ট নিরাপদে রাখতে পারি বা নিরাপদে আনতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে সবাইকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।